আমি বুঝাইতে চাইতেছি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ না ওইটা আমার নেই কেন ওইটা ছাড়া ডাক্তার দেখাতে পারবো না ওয়েট মাত্র 65 কেজি মানে কেন আপনি তো মাত্র জিজ্ঞেস করলেন আমার ওয়েট তাই আমি বললাম শুনুন আগামী কাল সকালবেলা আপনার প্রস্রাব টেস্ট করব এই বোতলে আপনার প্রস্রাব নিয়ে আসবেন তো টেস্ট কি আপনি করবেন না আপনার সহকারী করবে আরে না আমি নিজেই টেস্ট করব

আচ্ছা আপনার খাবার সব সময় ঢাকা রাখবেন ঢাকা তো অনেক দূরে কুমিল্লায় রাখলে চলবে আরে আপনার কি খবর এখন কেমন আছেন কোনো সমস্যা হচ্ছে না তো না কোনো সমস্যা হচ্ছে না তবে হয়েছে কি এখন দম নেওয়ার সময় আর সারা সময় বুকের ভিতর টিক টিক শব্দ করে তাই তো বলি আমার এত দামি ব্র্যান্ডের ঘড়ি কোথায় গেল আচ্ছা ডাক্তার সাহেব আপনি কি সত্যি বলতেছেন আমি চশমা নিলে পড়তে পারবো নিশ্চয়ই কেন পারবেন না আমি তো আগে পড়তে পারতাম না যাক চশমা নিলে তাও পড়তে পারবো ডাক্তার সাহেব আমাকে কুকুরে কামড়ছে আপনি কি জানেন না আমার রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত 8টা পর্যন্ত আমি তো জানি কিন্তু হতচ্ছাড়া কুকুরটা তোর জানে না ডাক্তার সাহেব আমার একটা অদ্ভুত রোগ হয়েছে তার রোগটা কি রকম আমি অল্পতেই রেগে যাই ব্যাপারটা একটু খুলে বলুন তো হারামজাদা তোর আর কয়বার কইলা কইতে ডাক্তার সাহেব আমার পায়ে ব্যথা পাইছে আচ্ছা তাহলে এই মলমটা আপনি যেখানে ব্যথা পেয়েছেন সেখানে লাগাবেন ব্যথা তো যায় নাই তা মলমটি আপনি কোথায় লাগিয়েছিলেন খাটের কোনায় মানে কেন আপনি তো বলেছেন যেখানে ব্যাথা পেয়েছে সেখানে লাগাতে মনে হয় ওষুধটাই কাজ করেছে আজ আপনার কাশির আওয়াজটা বেশ ভালো ঠিকছে ভালো তো হবে কাল সারা রাত জেগে কাশির প্র্যাকটিস করেছিলাম ডাক্তার সাহেব আমাকে বাঁচান আমি মনে হয় দশ মিনিটের মধ্যে মারা যাব আচ্ছা আপনি একটু অপেক্ষা করুন আমি বিশ মিনিটের মধ্যে ফিরে আসছি ডাক্তার সাহেব আমি আমার ওজন কমাতে চাই তাহলে আপনি প্রতিদিন পাঁচ কিলোমিটার করে দৌড়াবেন ডাক্তার সাহেব আমার ওজন তো অনেক কমছে কিন্তু আমি বাড়ি যাব কেমনে আমি প্রতিদিন পাঁচ কিলোমিটার করে দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে আঠারোশো পঁচিশ কিলোমিটার দূরে চলে আসছি ডাক্তার সাহেব আমার পেটে অনেক গ্যাস কিন্তু ভালো দেখে যে আমার গ্যাসে কোনো গন্ধ নেই শব্দও নেই এখানে বসে আমি পনেরো বিশ বার গ্যাস ছেড়েছি কিন্তু কেউ টেরই পাইনি এই ওষুধটা খান আর এক সপ্তাহ পরে আসবেন ডাক্তার কি ওষুধ দিলেন আমার গ্যাসের শব্দ নেই কিন্তু জঘন্য গন্ধ আপনার নাক ঠিক হয়ে গেছে এবার আপনার কানের চিকিৎসা করতে হবে আই সরি আপনার ছেলে মারা গেছে আব্বু আমি তো বলি নাই চুপ বিয়াদি ডাক্তার চেয়ে বেশি বুঝিস নাকি আচ্ছা ভাই আমাকে বাঁচান যখন আমি জেগে থাকি মন হয় আমার পাশে চিরা বসে আছে আবার কখনো কখনো যে খাওয়ার সময় ভাগ বসাতে যায় তাছাড়া হাতি কোন্ডার হরিন তো আছে আমি এখন কি করব ডাক্তার সাহেব আপনি মোটেও চিন্তা করবেন না বাড়িতে একটা খাঁচা কিনে ঢোকে পড়ুন ডাক্তার সাহেব বেশি দিন বাঁচার উপায় বিয়ে করুন কেন বিয়ে করলে কি বেশি দিন বাসা যায় তা যায় না কিন্তু বিয়ে করলে বেশি দিন বাঁচার চেষ্টা করবেন না বলুন তো তিন কে তিন দিয়ে গুন করলে কত হয় তিনশো আটানব্বই মঙ্গলবার নয় এটা আপনি কিভাবে বের করলেন এটা তো খুবই সহজ তিনশো আটানব্বই থেকে মঙ্গলবার বের করেছি এখানে বসেন আমি আপনার পরীক্ষা করব। আমার প্রস্তুতি নাই আমি পরীক্ষা দিতে পারবো না আরে এটা ওই পরীক্ষা না তো আমি আপনার রক্ত পরীক্ষা করব আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিতেছি ওষুধ গুলো আপনি প্রতিদিন এক চামচ করে খাবেন